থাকেন। আর আমরা তো মনুষ্য, আমাদের মধ্যে বুদ্ধি নেই বিদায় আজকে প্রসাদের মূল্য, মহাপ্রসাদের মূল্যটা বুঝলাম না। যার জন্য যে যে অবস্থায় আমরা প্রসাদ পাই না কেন সেটাকে গ্রহণ করবেন, আর গ্রহণ না করতে পারলেও অবজ্ঞা করবেন না। আমরা অনেক সময় বলি, প্রসাদটা না জানি তিতা হয়েছে, না হলে টক টক লাগে, লবণ কম হয়েছে, অমুক কম হয়েছে। এই যে যে আমরা দোষ সঞ্চার করি, ভগবান যা গ্রহণ করতে পারে, আমি আপনি কি আমি গ্রহণ করতে পারবো না? মহাপ্রসাদ যদি ভগবান গ্রহণ করে প্রসাদকে মহাপ্রসাদে রূপান্তর করতে পারে, আমার আমার গ্রহণ করতে এত দ্বিধা কেন? আপনি দেখুন, শাস্ত্র আমাদেরকে মুক্তির পথ, ভক্তির পথ কত সুশৃঙ্খল ভাবে পালন করার জন্য বিভিন্ন জ্ঞান দান করেছে, গ্রন্থাদি দান করেছে। আপনার আপনার যত মুনি ঋষি এসেছেন তারা ভগবানকে সকল কিছুর মধ্যে উপলব্ধি করতে পারছে। আপনি ভক্ত প্রহ্লাদ কিসের মধ্যে উপলব্ধি করছে? জড়বস্তু, এটা খাম্বা, যেটাকে খাম্বা বলি আমরা। দেখুন, তার মধ্যে ভগবানকে উপলব্ধি করতে পারছেন। আপনার এরকম রামানন্দজি একবার রুটি তৈরি করছেন ভগবানের সেবা দেবেন বলে। এখন একটি কুকুর এসে একটি রুটি কামড় দিয়ে নিয়ে যাচ্ছে। আমি আপনি হলে কি করতাম? কুকুরকে লাঠি দিয়ে তাড়া করতাম, নয়তো বলতাম কি আহ কুকুরের পিছ লেগে হয়তো রুটিটার জন্য দুঃখ প্রকাশ করতাম। কিন্তু তিনি তা করলেন না। তিনি ঘি নিয়ে পিছনে দৌড়াতে লাগলেন, দৌড়াতে লাগলেন, বললে, হে প্রভু, আপনি রুটিটা নিয়ে যাচ্ছেন, এটা শক্ত রুটি, আপনার দাঁতে ব্যথা পাবেন, চাবাতে সমস্যা হবে, আসুন ঘি লাগিয়ে দিই। যাওয়া মানে পিছিয়ে দৌড়াতে দৌড়াতে দেখলেন কুকুরটি একটি গাছের নিচে বসলেন, রুটিটা নিচে রাখলেন। তখন সে যে তাকে প্রণাম করলেন, রুটিটাকে যখনই ঘি মাখতে যাবেন তখন চতুর্ভুজি নারায়ণ সাক্ষাৎ উপস্থিত হলেন, বললেন, তোমার পরীক্ষা করার জন্য আজকে আমি কুকুর রূপ ধারণ করছি। দেখুন, আমাদের এমনি আপনি একটি কুকুরকে আনন্দ দেখি কুকুর আসে কিনা। যখন আপনি কোন মঙ্গলিক কাজ করবেন তখন দেখবেন কুকুর আসে, বিড়াল আসে, সেগুলোকে প্রতি আপনি রুষ্ট ভাব দেখাবেন না, যতটুকু পারেন তাদেরও সেবা করবেন, এতে আপনারও মঙ্গল হবে। শাস্ত্রে মহাপ্রভু আপনার পাঁচটি যে মানে কর্মকে নিষেধ করেছেন, তার মধ্যে বিশেষভাবে গুরুত্বপূর্ণ হচ্ছে একটি কর্ম, সেটা হচ্ছে আপনার চাঁদতে আমরা যে পশু হত্যা করি, সেটা মাছ হতে পারে, মাংস হতে পারে। একটি জীবের মঙ্গলার্থে আপনি যারই কর্ম করছেন তার মঙ্গলার্থে আরেক প্রাণীকে হত্যা করে আপনি কি পাবেন? আপনি একবার চিন্তা করে দেখুন, আপনি আমি যে উপলব্ধিটা করি, একটি প্রাণীও সেই উপলব্ধিটা করে। এক আমি খুবই মানে ব্যথিত হয়েছি দুদিন আগে জগদ্ধাত্রী পূজায় আমারই ক্লাস ফ্রেন্ড, আমারই প্রতিবেশী, আমারই মানে আহ সহকর্মী নয়, মানে আমারই মানে শরীরের মতোই, সে এক জায়গায় বলি দিচ্ছে, আর সেই পাঠাটি চিৎকার করে যে শব্দটা ব্যয় করছে সেটা মনে হলো যে স্বয়ং মাকেই ডাকছে, মা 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 এরকম। দেখবেন যখন বলি দেওয়া হয় অনেক সময় উপলব্ধি করবে তার শব্দটা, সে কি শব্দ ব্যবহার করছে, সেও মাকে ডাকছে। এক জীবের কল্যাণার্থে আরেক জীব জীবকে হত্যা করে কখনোই মঙ্গল হতে পারে না। যার জন্য আজ সমাজে দেখবেন অনেক কুসংস্কার দূর হয়েছে। একাদশী আপনার শ্রাদ্ধতে দেখবেন যে এখন সবাই বৈষ্ণবীয় মতে প্রসাদ দ্বারা, আপনার নিরামিষ দ্বারা ভোজন করায়, কেউ কখনো ওই মাছ মাংস দ্বারা এখনো করায় না। কিন্তু সমাজে কিছু কিছু জায়গায় প্রচলন আছে, যারা করাচ্ছে সেটা থেকে আস্তে আস্তে বের হওয়া উচিত আমাদের। আপনাকে চিমটি মারলে, আপনাকে কাটলেও যেমন রক্ত বের হয়, একটা অবলা প্রাণী তাকেও কিন্তু একই কষ্ট উপলব্ধি করতে হয়। আপনার দেখবেন যে সন্তানটি আপনার আমার মা যারা আছেন, বাবা আছেন, তারা উপলব্ধি করবেন, যে সন্তানটি অক্ষম, বোবা বা পঙ্গু, তার প্রতি কিন্তু একটা আপনার আলাদা চিন্তা থাকে বা আলাদা একটা ভালোবাসা থাকে। কেন তার প্রতি এতটা আপনার ওই সবল ছেলের মধ্যে, সবল যে ছেলে বা মেয়ে, তার প্রতি যে ভালোবাসা।
তার চেয়ে একটু বেশি থাকার কারণ কি? সে অক্ষম বিধায়। তদ্রূপ ভগবানের কাছেও এই অবলা প্রাণীগুলোর জন্য ভগবানের একটি বিশেষ কষ্ট, যখন নাকি তাদেরকে আমরা হত্যা করি ভগবানের হৃদয়টা কাঁদে। তাই আমরা যতটুকু পারি সংযত হওয়ার চেষ্টা করি। আপনাকে বলছি না আপনি সবকিছু ত্যাগ করেন, যে আপনার এখন বর্তমান সমাজে আপনার আমার বিভিন্ন ব্যাধিতে জড়িত, ব্যাধিতে জড়িত হওয়ার একটাই কারণ খাদ্যাভ্যাস। আপনার এখন দেখবেন অন্যান্য ধর্মের লোকেরাও লাল জাতীয় মাংস থেকে বিরত থাকে। কেন? তারা তো সেটারই পাগল, তাদের তো বিধিনিষেধ নেই আমাদের মতো। যে আপনি যেমন গীতায় বলা আছে আপনি যেটা গ্রহণ করেন, তিন ধরনের আপনার খাদ্যবিধির কথা বলা আছে, সাত্ত্বিক, রাজসিক এবং তামসিক। কোনটার কি ফল সেটা বলা আছে, কিন্তু আপনাকে কিন্তু ভগবান বলে দেয় নাই আপনি এটাই গ্রহণ করুন। কিসের জন্য? আপনাকে স্বতন্ত্র জ্ঞান দান করেছে, বিবেক দান করেছে। সেই বিবেক দ্বারা, জ্ঞান দ্বারা আপনি ভালো মন্দকে উপলব্ধি করেন। দেখুন, অন্ধকারে থাকার চাইতে আলোতে আপনি সবকিছু উপলব্ধি করতে পারবেন। আমি এখানে বসে আছি, এখানে যদি অন্ধকার থাকতো তাহলে আমাকে কিন্তু আপনারা উপলব্ধি করতে পারতেন না, বা আপনাকে আমি উপলব্ধি করতে পারতাম না। এখানে আলোর দ্বারা আপনাকে আমি উপলব্ধি করতে পারছি। তদ্রূপ জ্ঞানরূপ আলো দ্বারা কোনটা ভালো কোনটা মন্দ সেটা আপনি আমি বিচার করি, তাহলে দেখবেন আপনারও কল্যাণ, জগতেরও কল্যাণ। আপনার আমার সকলের উচিত যে যে নামে দীক্ষা নেই না কেন ত্রিসন্ধ্যা করা উচিত। গীতার মাহাত্ম্য পড়ি, যেমন গঙ্গা, প্রথমে আসছে কি গঙ্গা মাহাত্ম্য দেখবেন। গঙ্গা মানেটা কি? যা আমাকে শুদ্ধ করে। আপনি গঙ্গা স্নানের মাধ্যমে শুদ্ধ হন, সেজন্যই গঙ্গাকে আগে আনছে। কারণ আপনি শুদ্ধ না হলে আপনি হয়তো কর্ম নাও করতে পারেন, আপনার মনে সংশয় থাকতে পারে। তারপরে আসছে কি সাবিত্রী, সীতা, সত্তা, পতিব্রতা, ব্রহ্মাবলী, ব্রহ্ম ত্রিসন্ধ্যা, মুক্তি গৃহিণী, এক এক ভাবে আপনাকে এই যে আমাদের জড়জাগতিক সংসারে এই যে কর্মবন্ধন থেকে মুক্তির এক একটা সংক্ষিপ্ত সারাংশ বলে দিয়েছেন। আপনি যেভাবেই নেন না কেন, শাস্ত্রীয় সিদ্ধান্ত আপনি ভালো পথেও নিতে পারেন, খারাপ পথেও নিতে পারেন। যেমন আপনি কর্ম করবেন, কর্মফল কিন্তু আপনাকেই ভোগ করতে হবে। দস্যুর বন্ধ কর, বাল্মীকি হওয়ার পূর্বে যখন নাকি সে ডাকাতি করতেন, সে সম্পদ উপার্জন করছে, আমি আপনিও করছি, কিন্তু কোনটা ভালো কোনটা মন্দ সেটা বিচার না করে যে সম্পদ করে যাচ্ছি, এই সম্পদ আপনার আমার প্রয়াণকালে ধরা দেবে না। আপনার দেখবেন পাপ কোথায় অবস্থান করে, আপনার অবৈধ সম্পদের প্রতি। আপনি বৈধ পথে সম্পদ উপার্জন করেন, সেখানে লক্ষ্মী অধিষ্ঠান করে, যার জন্য দেখবেন সৎ পথে অর্জিত সৎ চিন্তার কর্ম সেগুলায় লক্ষ্মী অধিষ্ঠান করে বিধায় সেগুলায় অফুরন্ত উন্নতি পান। লক্ষ্মীর ধন কখনোই শেষ হয় না। কিন্তু এই যে আমরা যে সম্পদ উপার্জন করি অবৈধ পথে, সেগুলায় পাপ অবস্থান করে, যার জন্যই এই যে একাদশীতে বলা হয় যে অন্ন গ্রহণ করবেন না। ভগবানের কাছে একাদশী কয়েকটা স্থান চেয়েছেন, তার মধ্যে অবৈধ সঙ্গ, অবৈধ সম্পদ, ধন সম্পদ, অন্ন, এই সমস্তের মধ্যে অবস্থান করবে। যার জন্য ওদিন একাদশীটা পালন করার চেষ্টা করুন। এতে কি আপনি ব্রহ্ম হত্যা জড়িত, ব্রহ্মাকে হত্যা করছে তা নয়, পৃথ্বীকে পুরুষকে হত্যা করছে তা নয়, কিন্তু সমতুল্য পাপ। একটার সাথে আরেকটার সাথে কম্পেয়ার করা হয় কেন? ভালো মন্দ বোঝার জন্য। যার জন্য নাকি আপনার সেটাকে ভালো মন্দ বুঝে আপনি যাতে কর্মটা করতে পারেন, সেজন্যই আপনাকে পথ নির্দেশন করা হয়, উপদেশ দেওয়া হয়, শাস্ত্রীয় সিদ্ধান্ত দেওয়া হয়। আপনি আমার উচিত যে যে নামে দীক্ষা নেন, শাক্ত মতে দীক্ষা নেন, শক্তি মন্ত্রে বা বৈষ্ণব মন্ত্রে দীক্ষা নেন, আহ্নিক ত্রিসন্ধ্যা ব্যতীত, মানে এই যে গীতায় ত্রিসন্ধ্যা বলা হয়েছে, মানে কি আপনার তিন বেলা আহ্নিক করার কথা বলা হয়েছে, ভগবানকে স্মরণ করার কথা বলা হয়েছে। আপনি যদি ত্রিসন্ধ্যাও না করতে পারেন, দুবার করেন, দুবার করতে না পারলেও একবার করেন। আর বিশেষত যারা দীক্ষিত তারা ভগবানের এই আহ্নিক না করে অন্ন জল গ্রহণ করা উচিত নয়। আপনি আমি দীক্ষা যারা নেই, সদ্গুরু আশ্রিত হওয়ার জন্য এত ব্যাকুল থাকে কেন? সদ্গুরু সদ্গুরু বলতে বলতে আমাদের ফেনা উঠিয়ে ফেলি। গুরু কখনোই অসৎ হয় না। মা যেমনই হোক, মা মাই হয়, বাবা বাবাই হয়। লোকনাথ ব্রহ্মচারী বাবা বলেছেন, ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক, যে সন্তান মায়ের আদেশ পালন করে ভগবান তার কল্যাণ করে। দেখুন, আমাদের শ্রী গুরুদেবগণ ভগবানের প্রদত্ত যে মন্ত্র দান করেন, আমরা যদি সঠিকভাবে তা পালন না করি বা আচরণ না করি, তাহলে তার যে পাপের ফল শ্রী গুরুদেবকেও তা বহন করতে হয়। দেখবেন অনেক গুরুদেব তাদের শিষ্যের পাপের জন্য সৎপথে পরিচালিত না করার জন্য তাদের দুঃখ যন্ত্রণা ভোগ করে এই ধরাধাম থেকে দেহত্যাগ করতে হয়। তাই আমার আপনার উচিত নয় আমার কর্ম দ্বারা আমার শ্রী গুরুদেব, আমাদের যে পূর্ব পুরুষগণ আছে তাদের পীড়া দেওয়া, তাদের কষ্ট দেওয়া। আপনার যারা এখনো দীক্ষা নেন নাই, আপনারা দীক্ষা নেওয়ার চেষ্টা করুন। কারণ গ্রন্থ, আপনি একটা গ্রন্থ দেখুন, কিনে আপনি নিজেও পড়তে পারেন বা রেখে দিলেন, এতে কোনো লাভ নেই। কারণ আপনি যদি তার জ্ঞান আস্বাদন না করুন, তাহলে গ্রন্থটা আপনার শুধু বই আকারেই রয়ে যাবে, তা আপনার জ্ঞান ভান্ডারকে পরিপূর্ণ করবে না। সম্পদ যদি আমি আপনি ব্যাংকে রেখে দেই, সেই সম্পদ কাজে লাগে? সময় আপনার সেটাকে কাজে লাগাতে হবে। তদ্রূপ এই সংসারে আমার আপনার উচিত ভগবানের শাস্ত্রীয় সিদ্ধান্ত মতে চলা, সঠিক পথে পরিচালিত হওয়া। এতে করে আপনার আমার জগতের সকলেরই কল্যাণ হবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে আমাদের ভগবানের কর্ম করার সময় নিষ্কাম কর্ম করা। দেখুন, আমরা শুধু করি কি, ফলের আকাঙ্ক্ষা করি, যেখানেই যাই শুধু লাভের আশা করি, লোকসান দেওয়ার কয়েকজনে চিন্তা করি বলুন তো। এতে করে কি হয়, আমাদের মধ্যে যে লোভ বসবাস করে, তাই বলি, লোভ জিনিসটাকে দূর করতে হলে আপনার আমার শাস্ত্রীয় সিদ্ধান্ত মতে চলা উচিত। আপনি দেখবেন যদি কোনো কিছুতে দর্পণে যেমন ময়লা পড়লে আপনি ওটা যদি পরিষ্কার না করেন আপনার মুখমণ্ডল দর্শন করতে পারবেন না। তদ্রূপ আপনার এই দেহ দর্পণে যদি আপনি মর্জন, এই ভগবত সেবা, সাধু সেবা, ভগবানের গুণকীর্তন দ্বারা যদি আপনি মর্জন না করতে পারেন, তাহলে এই হৃদয় মন্দিরের যে দর্পণটা আছে সেই দর্পণ দ্বারা ভগবানকেও দেখতে পারবেন না, আপনার আমার কুকৃতি সুকৃতিও আমরা উপলব্ধি করতে পারবো না। তাই বলি, সকলেরই উচিত আপনি আমি পাঁচটা মিনিট দশটা মিনিট এই ধরা যতদিন সামর্থ্য আছে ভগবানকে দেওয়ার চেষ্টা করি। এই যে বৃদ্ধ হয়ে গেছি যারা, দেখবেন মন্দিরে আসতে পারে না, তখন মনে হয় হায় রে, যখন।